Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু অনেক বড় একটি দুর্ঘটনার হাত থেকে আল্লাহ আমাকে, আমার পরিবারকে বাঁচিয়েছে, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। হঠাৎ করে বাসায় কেউ ছিল না, আমি একাই ছিলাম। আমার গ্যাসের চুলাটা ব্রাস্ট হয়ে যায়। ভাগ্য ভালো যে চুলা অফ ছিল, এই কারণে বড় কোনো ধরনের দুর্ঘটনা ঘটেনি। এটা ছিল গতকাল রাতের ইনসিডেন্ট। তো সকালবেলা যেহেতু চুলায় রান্না করতে পারবো না, এই জন্য ইন্ডাকশান চুলাটা নামিয়ে নিয়েছি। তো ইন্ডাকশানে আমি ব্রেকফাস্টটা রেডি করছিলাম, পরোটা এবং ডিম পোচ করছিলাম। হাজব্যান্ডকে বললাম যে আজকে এগুলোই নাস্তা খাও, যেহেতু আমি সবজি করতে পারিনি। তো ওকে চা নাস্তা দিয়ে তা আমিও ব্রেকফাস্ট করে নিলাম। এখন হচ্ছে দুপুরের জন্য রান্না করছি, যেহেতু চুলা রান্না করতে পারবো না, ইন্ডাকশানে রান্না করতে হবে। ইন্ডাকশানে হয় কি যে রান্নাটা করতে একটু সময় লাগে, সেজন্য আজকে একটু আরও আর্লি রান্নাটা স্টার্ট করেছি। আজকে রান্না করছি শিং মাছ দিয়ে লাউ, আর করবো মুরগি। মুরগি তো থাকবেই আমার বাসায়। আসলে আমার মাঝে মাঝে মুরগি রান্না করতে করতে এত মানে অনীহা চলে আসে মুরগির প্রতি। মুরগি এমনি আমি এতটা পছন্দ করি না, তারপরও আমাকে দেখা যায় ডেইলি আমাকে মুরগি রান্না করতে হয়। তো আজকে নর্মাল যে কারি ওটাই করেছি, আজকে অন্য কোনোভাবে রান্না করিনি। তো রান্নাবান্না শেষ করে পরে মনে হলো যে যেহেতু আমি জিমে থাকবো, মেয়েদের ওরা হচ্ছে বিকালে নাস্তা খাবে, তো ওদের জন্য আবার নুডলস রান্না করছিলাম চিকেন দিয়ে। তো মেয়ে বলে দিয়েছে যে ও একটু ঝাল ঝাল করে একটু রামেন স্টাইলে খাবে, তো সেটাই করছিলাম। আর একটু ফুলকপি দিয়েছি, হয়তো ফুলকপি দেওয়াতে পছন্দ নাও করতে পারে, কিন্তু যেহেতু শীতের সবজি আমি গাজরও দিতে চেয়েছিলাম, কিন্তু গাজর ছিল না, এই কারণে ফুলকপি আর চিকেনটাই দিয়েছি। তো দিয়ে নুডলস রান্না করে রান্নাবান্না শেষ করে লাঞ্চ করে রেস্ট নিয়ে তারপর হচ্ছে যেহেতু চুলাটা নষ্ট হয়ে গেল, রান্না বান্না তো করতে পারছি না, তো ওদের যে শোরুম আছে, যে শোরুম থেকে আমি নিয়েছিলাম ওই শোরুমে যাব। শোরুমে গিয়ে তারপরে ওদেরকে দেখা যাক যে সলিউশনটা কি হয়। আর এটা এই চুলাটা হচ্ছে থ্রি বার্নারের আমার, আর আরএফএল গ্রুপের ছিল। তো এই যে আমি ওদের শোরুমে এসেছি, যেহেতু ভিডিও করা অতটা অ্যালাউ না, তো একটু ক্লিপ নিয়েছি আমি। তো ওখান থেকে পরে জিমে চলে আসছি। জিমে এসে ড্রেস চেঞ্জ করে আমি এখন ওয়ার্কআউট স্টার্ট করব। তো প্রথমে ফিফটিন মিনিটস আমি হাঁটবো হাঁটবো আর লাস্টে ফাইভ মিনিটস রান করব, দৌড়াবো। আসলে কার্ডিওটা তো মাস্ট, ডেইলি কার্ডিও করতেই হবে, না হলে কোনো এক্সারসাইজের কোনো বেনিফিটস নেই। আর আজকে হচ্ছে ইয়োগা ডে, আর ইয়োগা তো শরীরের জন্য অনেক ভালো, এটা কম বেশি সবাই জানে। তো এই ছিল আজকে ছোট্ট একটি ব্লগ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।